আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন কি নিয়ে আসছি, দেখেন আপনারা কি নিয়ে আসছি। আগামীকাল রবিবার আপনারা সকাল সকাল চলে আসবেন। এই গর্জিয়াস গর্জিয়াস যারা ইন্ডিয়ান গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়ি নেবেন, আপনারা আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান জয়পুরি পিওর কাতান ডিজিটাল, প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি একেবারে গর্জিয়াস গর্জিয়াস শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িগুলো যারা নেবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি এগুলো, প্রত্যেক জয়পুরি ডিজিটাল কাতান শাড়ি আমরা দিচ্ছি। এই শাড়িগুলো মিনিমাম 5000 টাকা দাম শাড়ি, মিনিমাম 5 থেকে 6000 টাকা দাম হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর আঁচল পার কন্ট্রাস্ট আঁচলের তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি।
খুবই সুন্দর শাড়ি, একটু খুলে দেখে।
এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। একেবারে মানে আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমি সুন্দর সুন্দর দামি দামি শাড়ি কিন্তু মানে কালেকশন করতে আসছি। যারা এই আনকমন শাড়ি নেবেন আগামীকাল রবিবার আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর শাড়ি, দুই পাশে কিন্তু পার কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, অনেক গর্জেস শাড়ি, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর শাড়ি। এবং পুরো বডিতে কিন্তু আপনারা খেয়াল করেন, পুরো বডিতে কিন্তু আপনার সেলফ কাজ করা আছে। দেখেন পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, পিওর প্রাইস মাত্র পড়বে 2000 টাকা করে। দেখেন এগুলো একেবারে আপডেট পূজা উপলক্ষে নতুন চলে আসে।
ব্লাউজ পিস কিন্তু আছে প্রত্যেকটা শাড়ির সাথে, ব্লাউজ পিস আছে।
দেখেন আর ব্লাউজ কিন্তু অনেক গর্জেস একটা ব্লাউজ, দেখেন প্রাইস থাকে মাত্র 2000 টাকা করে। তো ফ্রেন্ডস এগুলো কালার দেখা দিব, একটা কালার খুলছি আমি আর খুলবো না, কারণ প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলো খোলা যাবে না, এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক সফট কোয়ালিটি।
এগুলো তো অনেক সফট, একবারে দেখেন, এই যে দেখেন একদম সফট, একবারে সফট এগুলো,
দেখেন 14 হাতের শাড়ি পুরো এক মুঠো চলে আসে। দেখেন কালারগুলো দেখা দাও তো, ইয়ে হাতে নিয়ে দেখা দাও।
অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন দেখেন এটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন মাত্র প্রাইস চাপাও, মাত্র প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে।
অনেক সুন্দর দেখেন,
যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান জয়পুরি কাতান শাড়ি প্রাইস মাত্র থাকবে 2000 টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু পূজার কালেকশন। দেখেন আমি কিন্তু একের পর এক খালি নতুন নতুন আপডেট শাড়ির ভিডিও দিচ্ছি আপনাদের জন্য। আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু আনকমন আনকমন শাড়ি প্রচুর আনছি, প্রচুর। আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এক এক দিন কিন্তু আমি এক এক রকম শাড়ির ভিডিও দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন আনকমন শাড়ি। দেখেন প্রাইস মাত্র থাকবে 2000। দেখেন কন্ট্রাস্টগুলো কত সুন্দর, দেখেন কন্ট্রাস্টগুলো কত সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি, একেবারে পিওর, একেবারে পিওর সফট কাতান শাড়ি, জয়পুরি কাতান শাড়ি।
অনেক সুন্দর কন্ট্রাস্ট, অনেক সুন্দর কন্ট্রাস্ট, টার্সেল করা আছে কিন্তু শাড়িতে।
দেখেন জয়পুরি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমি দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান জয়পুরি কাতান।
মাত্র 2000 টাকা, হ্যাঁ
দেখেন অবিশ্বাস্য দামে দিচ্ছি, পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়ি। আপনারা আমার দোকান বাদে কোনো দোকানে পাবেন না, কোথাও নাই। আপনারা সারাদিন যদি তন্ন তন্ন করে খুঁজেন পাবেন না, কারণ এগুলো একেবারে আপডেট নতুন নিয়ে আসছি।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই শাড়িগুলো আজকে আনছি, দেখেন আজকে আনার সাথে সাথে কিন্তু আমি আপডেট নতুন ভিডিও দিচ্ছি।
দেখেন
দেখেন আপনারা চলে আসবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar।
কত সুন্দর কালার দেখেন, মাত্র 2000 টাকা।
তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।